জয় নিতাই জয় গুরু জয় জয় শ্রী রাধেশ্যাম, জয় নিতাই জয় গুরু জয় জয় শ্রী রাধেশ্যাম, জয় নিতাই জয় গুরু জয় জয় শ্রী রাধেশ্যাম। সকল ভক্তবৃন্দের চরণে, অনন্ত কোটি ব্রহ্মণ বৈষ্ণবদের চরণে ধন্যবাদ প্রণাম জানিয়ে অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের একাদশী আলোচনা করছি। একাদশী কবে এবং একাদশীর নাম এবং একাদশীর মাহাত্ম্য এই সম্বন্ধে আজকে একাদশীর বার্তা। আগামী অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা একাদশী। মোক্ষদা একাদশী আগামী বুধবার 11ই ডিসেম্বর। এই একাদশী ব্রত সকলেই পালন করুন। মোক্ষদা অর্থাৎ মুক্তিদাতা, মুক্তিদান করি একাদশী। এই একাদশীতে বিশেষ বিশেষ হচ্ছে যে এই একাদশীর ফল অন্যকে দান করা যায়। 11ই ডিসেম্বর বিশেষ তিথি, সেই দিন গীতা জয়ন্তী। ভগবান শ্রীকৃষ্ণ তার সখা অর্জুনকে এই গীতা জ্ঞান দান করেছিলেন এই মোক্ষদা একাদশীতে। তাই এই মোক্ষদা একাদশীর দিন হচ্ছে গীতা জয়ন্তী। সকলেই গীতা পাঠ করবেন। গীতাতে 700 শ্লোক আছে এবং ভগবান শ্রীকৃষ্ণ 40 মিনিট ধরে এই গীতা জ্ঞান বলেছিলেন অর্জুনকে। যখন অর্জুন যুদ্ধক্ষেত্রে গিয়ে যুদ্ধ করব না বলেছিলেন, তখন তিনি তাকে এই জ্ঞান দান করেছিলেন। যাই হোক, আজ যে মোক্ষদা একাদশী সম্বন্ধে বলবো, এই একাদশী ব্রত কি কৃষ্ণপক্ষ কি শুক্লপক্ষ, প্রত্যেক একাদশী ব্রতই পালন করতে হয়। অনেকে হয়তো 4টে একাদশী ব্রত পালন করেন, অনেকে হয়তো শুক্লপক্ষের একাদশী ব্রত পালন করেন, অনেকে হয়তো বেছে বেছে এইগুলো একাদশী করব বাকিগুলো করব না, এটা কিন্তু ঠিক নয়। প্রত্যেক একাদশী সমান, প্রত্যেক একাদশী ব্রত সকলেরই কর্তব্য। এই একাদশী ব্রত কারা পালন করবে?
অষ্টম বর্ষীয় থেকে 80, অর্থাৎ 8 থেকে 80, শ্রী শ্রী হরিভক্তি বিলাসে বলা আছে 8 বছর হইতে 80 বছর পর্যন্ত। 80 বছর বৃদ্ধকালেও যদি তার শারীরিক এবং আহার ঠিক থাকে, তাহলেও তারপরেও তার করা কর্তব্য। এটাও শ্রী শ্রী হরিভক্তি বিলাসে বলা আছে। যদি কেউ অসমর্থ হয় একাদশী ব্রত পালনে, তাহলে সে প্রতিনিধিত্ব করতে পারে, কেউ কে প্রতিনিধি হিসেবে একাদশী ব্রত পালন করাতে পারে। স্ত্রীরা স্বামীর প্রতি, পুত্র মাতা পিতার প্রতি সকলেই এই প্রতিনিধিত্ব করতে পারেন এবং এক্ষেত্রে উভয়েরই বহু বহু গুণ ফল পাওয়া যাবে। সুতরাং এই একাদশী ব্রত প্রত্যেকটা দিন প্রত্যেকেরই করা অবশ্যই কর্তব্য। একাদশীতে অন্নের মধ্যে, বিশেষ করে পঞ্চ রবিশস্যের মধ্যে পাপ থাকে, তাই পঞ্চ রবিশস্য ত্যাগ করা অবশ্যই কর্তব্য। কিন্তু শাস্ত্রে আহার নিষিদ্ধ বলা আছে। শাস্ত্রে শ্রী শ্রী হরিভক্তি বিলাসে বলা আছে একাদশীতে আহার করিবে না। এই একাদশী ব্রত অনেকে প্রশ্ন করেছে যে একাদশী যদি কারো অশৌচ অবস্থায় থাকে তাহলে একাদশী ব্রত পালন করা কি উচিত? একাদশী ব্রত পালন কোনো অবস্থাতেই বন্ধ হবে না। এমনকি মাতা পিতার শ্রাদ্ধকালেও যদি একাদশী ব্রত আসে, উপস্থিত হয়, তাহলে সেই একাদশীতে শ্রাদ্ধ না করে একাদশীতে উপবাস থাকিয়া দ্বাদশীতে শ্রাদ্ধ করতে হইবে। শ্রী শ্রী হরিভক্তি বিলাসে দ্বাদশ বিলাসে বলা আছে 29তম নম্বরে। সুতরাং কোনো পরিস্থিতিতেই এই একাদশী ব্রতকে বন্ধ করা উচিত নহে। শারীরিক অক্ষমতা কারণ যদি হয়ে থাকে, যদি প্রতিনিধিত্ব পাওয়া যায়, তাহলে অবশ্যই সে একাদশী ব্রত পালন করবে। প্রত্যেক একাদশী, কি কৃষ্ণপক্ষ কি শুক্লপক্ষ, নিরামিষ আহার অবশ্যই একাদশীর আগে এবং একাদশীর পরে অর্থাৎ দ্বাদশীতে করতে হবে নিরামিষ আহার ভোজন। এবং দ্বাদশীতেও কিছু কিছু নিয়ম অবশ্যই আছে। অন্নদান দ্বাদশীতে পুণ্যদান এবং পরান্ন বন্ধ, কাঁসার পাত্রে ভোজন বন্ধ, ওই শাক খাওয়া বন্ধ, এইগুলো কিছু কিছু নিয়ম করতে হবে। একাদশীতে অনুকল্প প্রসাদ পেতে পারেন, ফল, জল এবং কাজু বাদাম, সাবুদানা, দুধ, এগুলো কিন্তু একাদশীতে পাওয়া যাবে। যদি সম্ভব হয় নির্জলা, না হলে জলসহ, সেটাও যদি অসম্ভব হয় তাহলে অনুকল্প প্রসাদ। এবং একাদশীতে শ্রী শ্রী হরি ঠাকুরের হরিনাম সংকীর্তন এবং জপ, ধ্যান, শাস্ত্র অধ্যয়ন, ঈশ্বর চিন্তন সবসময় করা দরকার। একাদশী উপবাস, শুধু একাদশী উপবাস নয়, যে কোনো ব্রত উপবাস হতে তার নিকটে বাস। সুতরাং ঠাকুরের ভজনা অবশ্যই কর্তব্য, ঈশ্বর চিন্তন। আমাদের যে ইন্দ্রিয়, সেই ইন্দ্রিয়গুলোকে সাত্ত্বিক আহার সাত্ত্বিকভাবে গ্রহণ করা দরকার। তাহলে আমাদের ইন্দ্রিয়গুলো, বহির্মুখী যে ইন্দ্রিয় আছে সেই বহির্মুখী ইন্দ্রিয়গুলো অন্তর্মুখী হবে এবং অন্তর্মুখী না হওয়া পর্যন্ত ভগবানের ভজনা করা সম্ভব নয়। ভগবানের ভজনা করতে গেলে অন্তর্মুখী ইন্দ্রিয়কে করতে হবে। মন এবং মুখ এক করতে হবে। মন মুখ, রামকৃষ্ণদেব বলেছেন, তাই মন মুখ যদি এক না হয় তাহলে ভজনা হবে না। আমি ভগবানের নাম জপ করছি আর মন ছুটে যাচ্ছে বিভিন্ন বিষয়ে, সুতরাং সেই বিষয় থেকে পরিত্যাগ করে ভগবানের চরণে সে মনকে লাগাতে হবে, ভগবানের ভজনাতে সে মনকে লাগাতে হবে, তবেই মন সংযত হবে। তাই যে আগামী যে একাদশী ব্রত, সেই একাদশী ব্রত হচ্ছে সকলেই আপনারা পালন করুন। আগামী 11ই ডিসেম্বর বুধবার এই একাদশী আপনারা সকলেই পালন করবেন। মোক্ষদা একাদশী সকলেই মিলে পালন করা অবশ্যই কর্তব্য। এখন এই মোক্ষদা একাদশী ব্রতের যে মাহাত্ম্য, সেই মোক্ষদা একাদশী ব্রতের মাহাত্ম্য পাঠ অবশ্যই সকলেই মনোযোগ সহকারে শ্রবণ করবেন। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক বিশ্বেশ্বর পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন, তা আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা বর্ণনা করছি, যা শোনা মাত্রে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়।
অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ বিনাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশী দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জরি, ধূপ দীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরে পূজা করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি। মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনে পুণ্য ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যে সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র, কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতা মাতা পূর্বপুরুষেরা নরক যাতনা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছে মহিষী পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গ নিয়ে সেই পর্বতমণির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবর্গে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যাতনা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোনো পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন, তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি।
রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এইরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্য ফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক হতে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় ও মৃত্যুর পরে মুক্তি লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রত আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হয়। তো এ হচ্ছে একাদশী ব্রতের মাহাত্ম্য। পালন হবে তার পরের দিন, অর্থাৎ বৃহস্পতিবার সকাল 6:30 হইতে সকাল 9:42 পর্যন্ত। পারণের পূর্বে এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা সকলেই পাঠ করবেন এবং এই ব্রতের ফল যদি কোনো পিতৃপুরুষদের উদ্দেশ্যে দান করতে হয় তাহলে অবশ্যই আপনারা একটা স্ক্রিনে যাবে, সেই মন্ত্রটা উচ্চারণ করবেন, তারপরে পালনটা করবেন। ইদং মোক্ষদা একাদশী ব্রত ফলং সর্বেশাং, এবং গোত্রস্য বলবেন, গোত্রস্য এবং নাম অর্পণং অস্তু। সকলেই ভালো থাকুন, ভগবানের চরণে প্রার্থনা করি, নিতাই গৌরের চরণে প্রার্থনা করি, সকলেই এই ব্রত পালন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। জয় জয় শ্রী রাধেশ্যাম, জয় শ্রী রাধেশ্যাম।